হ্যালো বন্ধুগণ, আমি আসলে বেশিক্ষণ হয়নি, ঘন্টা খানিক মনে হয় হবে। আমার বড় বোনকে বলেছিলাম আমার না
বিশ মিনিটে।
পুডিং খাইতে ইচ্ছে করছে। তো এখন আমার আপা ঠিক পুডিংয়ের প্লেটটা আমার সামনে হাজির। আমি তো ভাবতেই পারিনি, আমি মনে করছি অন্য কিছু, এত তাড়াতাড়ি কিভাবে হয়, এক ঘন্টা না, আমি ভুল বলছি, আরও কম, কিন্তু উনি বানিয়ে নিয়ে আসছে।
ভিটামিন ডি যদি আপনার বডিতে ঘাটতি থাকে তাহলে আপনার মূল একটা উপসর্গ হলো আপনার শরীরের তুলনায় মাথা বেশি থাকবে। এটা একটা এক নাম্বার। প্রচুর ক্লান্তি থাকবে, আপনি অল্প কিছু কাজ করে আপনি টায়ার্ড ফিল করবেন, সর্দি কাশি।
এটা কিন্তু অনেক কিছু যে আমি মুখ দিয়ে এমনি বলছি যে পুডিং খেতে ইচ্ছে করছে, অবশ্য ভিডিওতে দেখে আর কি, ফেসবুকে। তার ভিতরে কিন্তু আমার বড় আপু না পুডিং বানিয়ে একেবারে আমার সামনে নিয়ে আসছে। তো বড় আপুর জন্য একটা লাইক হয়ে যায় এবং একটা ধন্যবাদ দেওয়া যায়, কি বলেন দর্শকগণ?